Hariharpara থানার লালননগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দ্বিতীয় ইউনিট টেস্ট অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখল স্কুল কর্তৃপক্ষ। কারণ জানলে অবাক হবেন, লালননগর ফেরিঘাটে কচুরিপানায় মুখ ঠেকেছে নদী। এমনই অবস্থা যে কোনো নৌকোই আর চলাচল করতে পারছে না। তাই শাহাপুর, লপাড়া, শিমুলিয়া প্রভৃতি এলাকার ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছতে পারছে না। বাধ্য হয়ে স্কুলের পরীক্ষা স্থগিত রাখতে হলো।
আমাদের ঘাটটা বন্ধ হয়ে যাচ্ছে, এই ছাত্র পারাপার হতে যাচ্ছে না, তার লেগে স্কুলে পরীক্ষাটা বন্ধ হয়ে গেল। এখন খালি স্কুল চলছে। আর আমাদের এই ঘাটটা লিগে সব মানুষ ওই পাহাড়ে বহরমপুর সব কাজ করতে যায়। আবার কোনো মানুষের যদি অসুবিধা হয়, কমনি নিয়ে যাবো, অমনি নিয়ে যাচ্ছে, যদি মৃত্যু হয়ে যায়।
অনেকটা দূর নাকি?
হ্যাঁ,
আর এটা দিয়ে কি কাছে বহরমপুর?
এটা দিয়ে কাজ হবে, এটা দিয়ে নিশ্চিন্দপুর ঘুরে যেতে হবে, আর এটা দিয়ে একটু বহরমপুর।
ও, আর ওই পারে কি ছাত্রছাত্রীরা অনেক আছে?
অনেক আছে
হ্যাঁ।
আমাদের এপারে থেকে ওই পাহাড়ে ছাত্র ছাত্রী বেশি।
হুম। কি এখন কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে?
এই এক সপ্তাহ ধরে বন্ধ আছে ঘাট।
বিষয়টা দাঁড়িয়ে গেছে যে এই যে একটা ফেরিঘাট বিগত 4-5 দিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে কচুরিপানার জন্য, তো তার জন্য এখনও অবধি কোনো ব্যবস্থা করা যায়নি বা প্রশাসন এখানে কোনো ব্যবস্থার জন্য আসেনি খুব। এমনকি এখানে আমাদের হাই স্কুল রয়েছে, HS অবধি রয়েছে, প্রাইমারি আছে, শিক্ষক বা স্টুডেন্ট সবাই এই নৌকা দিয়ে পার হয়ে স্কুল আসে। তো এখন তারাও 4 দিন ধরে মানে ছুটিতে বসে আছে, স্কুল বন্ধ করে বসে আছে। স্কুলে রানিং পরীক্ষা চলছিল, সেটাও বন্ধ হয়ে আছে আপাতত, কেননা মাস্টার বা স্টুডেন্ট কেউই তো আসতে পারছে না।
লালননগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, কচুরিপানার জন্য ফেরিঘাট বন্ধ, ফলে পরীক্ষার্থীরা স্কুলে আসতে পারছে না। দ্বিতীয় ইউনিটের পরীক্ষা মাঝপথে বন্ধ করতে হয়েছে তাদের।
আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট গত 2 তারিখ থেকে শুরু হয়েছে আগস্টের, এবং গতকালও এক সোমবারের দিন একটা পরীক্ষা ছিল, শেষ পরীক্ষা ওটা। কিন্তু যেহেতু গত রবিবার থেকে লালনগর ফেরিঘাট পুরোপুরি কচুরিপানাতে একদম ভর্তি হয়ে গিয়ে নৌকা চলাচল পুরোপুরি বন্ধ, তাই ওই পারের প্রায় 4-5টা গ্রাম, নওপাড়া, শিমুলিয়া, শ্রীরামপুর, পাঁচবেড়িয়া এইসব অঞ্চলের গ্রামের ছেলেমেয়েরা 5 থেকে 12 অবধি আমার স্কুলেই পড়ে। প্রায় 4.25 ছাত্রছাত্রী ওই পার থেকে আসে। যেহেতু তারা নৌকা চলাচল পুরোপুরি বন্ধ, তাই আসতে পারেনি। তাই আমি বাধ্য হয়ে গতকাল আমাকে ইউনিট টেস্টের শেষ পরীক্ষাটা আমাকে বন্ধ করতে হয়েছে।
শুধু শিক্ষার্থীরাই নয়, গত 4 দিন ধরে হুমাইপুর, তাজপুর, লালননগর, প্রদীপডাঙ্গা, মহিষমারা সহ আশেপাশের বহু গ্রামের মানুষ মারাত্মক ভোগান্তিতে পড়েছেন। নদীপথে বহরমপুর খুব কাছে হলেও ফেরিঘাট বন্ধ থাকায় এখন প্রায় 20 কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে তাদের। এতে সময় যেমন লাগছে, তেমনি বাড়ছে যাতায়াতের খরচ। স্থানীয়রা জানান, প্রতি বছরই এই সমস্যা দেখা দেয় এবং প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো স্থায়ী সমাধান মেলেনি। এবার কচুরিপানার কারণে মাঝিরাও ঘাটে আসা বন্ধ করেছেন।
ঘাটটা অ্যাকচুয়ালি বন্ধ হয়েছে কচুরিপানার জন্যে।
এই কচুরিপানাটাই হচ্ছে আমাদের এই ঘাটের সবচাইতে মেন সমস্যা। এখন এই বর্ষার সময় চলে আসবে, হ্যাঁ, আবার কোথায় চলে যাবে। এখন যখন কচুরিপানাটা হয়, এইখানে মৎস্য চাষ হয়, মৎস্য চাষ হয় তখন কচুরিপানাগুলো যাওয়ার রাস্তা পায় না, এক জায়গায় জমা হয়ে যায় বা কোথায় একটা দাঁড়িয়ে যায়। সেই দাঁড়ানো জমানো কচুরিপানাগুলো এখানে এসে ভর্তি হয়ে যায়। হ্যাঁ, আর যারা ডেলি প্যাসেঞ্জার, ধরুন হসপিটাল যাবে, এখান থেকে হসপিটাল পার হয়ে আধ ঘন্টা রাস্তা, কিন্তু আমাদেরকে যখন ওই নিশ্চিন্তপুর ঘুরে যাবে সেইটা হবে 1.5 ঘন্টার রাস্তা। বাই চান্স কোনো একটা মেয়ে ধরেন প্রসব যন্ত্রণা উঠলো, তাকে নিয়ে যাওয়ার জন্যে আমাকে অতটা সমস্যা মানে ঘুরতে হয়। হ্যাঁ, এই যে সমস্যা, প্রতিটা ঘর ঘর এখানকার যত লোক সব লেবার, এরা কি করে, এখন হয়তো চাষি কাজ করছে, ওরা সব যাবে আপনার এতে বহরমপুরে, ওরা তখন রাজমিস্ত্রি কাজ করে, কেউ রাজমিস্ত্রি, কেউ রং মিস্ত্রি, বিভিন্ন ধরনের কাজে চলে যায়। হ্যাঁ, এখন তো পারাপার বন্ধ, তাহলে এর জন্য কী ব্যবস্থা করা যাবে সেটা প্রশাসন ভাবুক।
সমস্যা আমাদের ছাত্রছাত্রী পার হতে পারছে না। এই যে স্কুলে পরীক্ষা চলছে, ছাত্রছাত্রী পার হতে পারছে না, এ বিরাট সমস্যা। আর দীর্ঘদিন ধরে আমাদের এই কচুরিপানাতে বিল লোড হয়ে যায়, বর্ষার সময় মানুষ যাতায়াত করতে পারে না। আর শ্রমিক যারা বহরমপুরে কাজকাম করে খায়, বহু লোক এই রাস্তায় যাতায়াত করে। এখান থেকে আপনার রামকৃষ্ণপুর, বিহারা, আপনার আমতলা পর্যন্ত মানুষ যাতায়াত করে। হ্যাঁ, তো আমাদের সমস্যা এই কচুরিপানায় বর্ষার টাইমে সমস্যা করে দেয়। আর আমাদের আবেদন, এই লালনগরের যে ঘাট, ফেরিঘাট, এই ঘাটে আমাদের ব্রিজের দরকার।
লালননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আরদোসা খাতুন বিবি জানিয়েছেন, মাঝিদের বিকল্প ব্যবস্থা নিতে বলেছেন, বিষয়টি ব্লক প্রশাসনকে জানিয়েছেন।
মাঝিরা আমাকে বললো আমাদের কিছু করার নেই এরকম। আমি তার জন্যে আমি আজকেই সকালে আমি বিডিও ম্যাডাম অলরেডি আমি পাও সাহেবকে জানিয়েছি কালকে। পাও সাহেবও বললেন দেখছি কি করা যায়, কিন্তু এখনও পর্যন্ত কিছু তিনি বলেননি। তাছাড়াও আমি পঞ্চায়েত সমিতির কিছু যারা মেম্বার আছে ওদেরকে দিয়েও বলতে বলেছি যে একটু বলেন এরকমভাবে বিডিও ম্যাডামকে। বিডিও ম্যাডামকে আমি সকালে এমনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে লিখলাম যে ম্যাডাম আমার এখানে এই সমস্যা, এখন পরীক্ষা চলছে, তো যদি আপনি কোনো রকমের ব্যবস্থা করতে পারেন তো ভালো হয়।
কবে অবস্থা স্বাভাবিক হবে সেদিকেই এখন তাকিয়ে এলাকার মানুষ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.